কথায় বলে উঠল বাই কটক যাই, আর আমাদের ক্ষেত্রে উঠল বাই digha যাই। আমি তোমাদের আগের পর্বেই জানিয়েছিলাম যে কোনো রকম প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে digha যাওয়ার জন্য মনস্থির করেছি। সেই কারণেই সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এলাম নবদ্বীপ ধাম স্টেশনে। সকাল 7:40-এ লোকাল ধরে হাওড়া স্টেশনে যাব। স্টেশনে এসে জানতে পারলাম গাড়ি মিনিট 10 লেট আছে। যাই হোক, আমাদের গাড়ি আসার পর ট্রেনে উঠে চললাম হাওড়ার উদ্দেশ্যে। শুরুতে ট্রেনে অতটাও ভিড় ছিল না, কিন্তু যতই হাওড়ার কাছাকাছি যেতে লাগলাম ততই ট্রেনে ভিড় বাড়তে লাগলো। কোনো রকম ভিড়ে ঠেলাঠেলি করতে করতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে আমরা 10:45 নাগাদ পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে সকালের টিফিন করার জন্য 1 নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম একটা ছোট্ট হোটেলে। যাই হোক, খাবারে আমি নিলাম ডাল আর আলু ভাজা। বাকিরা যদিও সাথে পটল চিংড়ি নিয়েছিল, কিন্তু আমি ডাল আলু ভাজা দিয়েই খেয়ে নিলাম। এক প্লেটের দাম পড়েছিল 40 টাকা। আর এখানে রেলের স্টাফরা খাবার খেয়ে থাকে। খাবার খেয়ে নিচে এসে দেখলাম বৃষ্টি পড়ছে। আমাদের ট্রেন হাওড়া থেকে দুপুর 2টো বেজে 25 মিনিটে kandariexpress. আমরা চাইলে আরও অনেক দেরিতে হাওড়া আসতে পারতাম, কিন্তু আমার হাজবেন্ডের বড় বাজারে কিছু কাজ ছিল। সেই কাজ সেরে তবেই আমরা যাব digha. তাই একটু তাড়াতাড়ি এসে হাওড়া স্টেশনে ওয়েট করলাম। দুই ভাই মিলে স্টেশনে খেলায় ব্যস্ত হয়ে গিয়েছিল। আমাদের পুরো টিমে ছিলাম আমি, আমার মা, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার পাশের বাড়ির এক ভাই, তার বউ এবং তার ছেলে। ওয়েট করতে করতে কখন যে এরকম ঝমঝমিয়ে এত বৃষ্টি নেমে গেছে খেয়াল করা হয়নি। তাই অগত্যা মধুসূদন বৃষ্টিতে ভিজতে ভিজতে 19 নম্বর প্ল্যাটফর্মে আসতে হলো। 19 নম্বরে এসে কিছুক্ষণ বাদে জানতে পারলাম যে ট্রেন 2 ঘন্টা লেট। তখন মনে হলো যে বেকার বেকার বৃষ্টিতে ভিজলাম, হয়তো আরেকটু ওখানে ওয়েট করতে পারতাম, কিন্তু আমরা তো আর জানতাম না যে ট্রেন লেট হবে। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। দেখতে দেখতে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন। আমি এই ট্যুরটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার প্রথম digha যাওয়া। কিন্তু আমার সাথে যারা ছিল তারা এর আগে অনেকবার digha এসেছে, সেই কারণেই হয়তো সেরকম কোনো প্ল্যানিং করা হয়নি। তাছাড়া সবাই বলে digha-তে নাকি 500 থেকে 5000 সব রেটে হোটেল পাওয়া যায়, আর খাবার দাবারেরও সেরকম কোনো সমস্যা হয় না। তাই নিশ্চিন্তেই আমরা রওনা দিলাম digha-র জন্য। যেহেতু আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই আমাদের টিকিট জেনারেলই ছিল।
কিন্তু ট্রেনে অতটা ঠাসাঠাসি ভিড়ও ছিল না, আমরা খুব ভালোভাবেই ট্রেন জার্নি করেছিলাম।
এইখানে রেখে দে।
তাছাড়া বৃষ্টির দিনে ট্রেন জার্নি করতে বেশ ভালোই লাগে। এক তো মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে বাইরের সবুজ প্রকৃতি দেখতে সত্যি অসাধারণ লাগে।
আরে ধরবে না, চিন্তা নেই। স্টিকটা নিয়ে নিলেও হয়। দাঁড়াও, স্টেশনটা ছাড়ুক, তারপরে স্টিকটা লাগে।
বড়বাজার থেকে আনা হয়েছিল ভেজ বিরিয়ানি আর সাথে পনিরের তরকারি, বেশ ভালোই স্বাদ ছিল। খাওয়া দাওয়া সেরে নিয়ে ভাই একটা ছোট্ট হোম থিয়েটার নিয়ে গেছিল, সেটাই ট্রেনের মধ্যে বাজাচ্ছিল। বেশ ভালোই লাগছিল ট্রেন জার্নিটা।
না না বাবা, ভিডিও কেঁপে কেঁপে যাবে। ঘুমাবি না?
এটা হলো রূপনারায়ণ নদী। এই নদীর ওপারেই আছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র এবং তারপরেই মেছেদা স্টেশন।
টাওয়ার না কারেন্টের পোল? কি নদী গো? কোলাঘাট স্টেশনের আগে পড়বে, তাই তো? তোমার হাতে লাগছে না তো? না। কি নদী এটা?
ওই দূরে গাছপালার ভেতর দিয়ে দেখা যাচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র।
অবশেষে প্রায় 3.5 ঘন্টার জার্নি শেষ করে আমরা এসে পৌঁছলাম digha স্টেশনে। তখন ঘড়িতে বাজে প্রায় 7:45। সবাই বলে digha তে ঘুরতে এসে অসুবিধায় পড়ে এরকম মানুষ খুব কমই আছে, কেননা digha তে হোটেলেরও যেমন কোনো অভাব নেই, তেমনি খাবার দাবারেরও কোনো কষ্ট নেই। তবুও digha তে এসে আমাদের হেনস্থার শিকার হতে হয়েছিল। কী কারণে হেনস্থার শিকার হতে হয়েছিল বা দোষটা কার ছিল সেটা জানার জন্য তোমাদেরকে পরের পর্ব অবশ্যই দেখতে হবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে digharseabeach-এ।
যদি কিছু বলেছো না, মুখের মধ্যে সেলোটেপ মাইরা দেবো। হ্যাঁ জানি, নতুন হচ্ছে এই dighaর জগন্নাথ ধাম মন্দির। ও মা, digha তে জগন্নাথ মন্দির হচ্ছে, ওই দেখো।
ছোট ছোট মিনি মিনি, এই যে digha ঢেউটা মিনি।
হ্যাঁ, এই জন্য মন্দিরটাও মিনি মন্দির।